আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো যারা এই বছর অর্থাৎ 2025 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, তো সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই তোমাকে সেই বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য তোমাকে জানতে হবে, অর্থাৎ কত জিপিএ লাগে, কত মান বন্টন রয়েছে, কত নম্বরে পরীক্ষা হয়, কোন বিষয়ে পরীক্ষা হয়, কত ঘন্টাতে পরীক্ষা হয়। তো আজকে আমরা কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে C ইউনিটটা রয়েছে সেখানে কিভাবে মানবন্টন হয় এবং হচ্ছে যে জিপিএ কত, সময় কত লাগে এবং কিভাবে তোমরা প্রস্তুতি নেবে যাতে তোমরা জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা দিয়ে তোমরা চান্স পেতে পারো। বিশেষ করে যারা সেকেন্ড টাইম রয়েছে তাদের জন্য তো আরো বেশি গুরুত্বপূর্ণ সেই বিষয়ে। তো আজকে আমাদের কথা হবে যে জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা নিয়ে, অর্থাৎ 2025 সালে কিরকম হবে। আমরা যদি প্রথম দেখি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তাহলে আমরা আজকে যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে যে C unit. C ইউনিটের ভর্তি তথ্য নিয়ে আমরা আলোচনা করব। C ইউনিটের ভর্তি তথ্য আমরা এখানে প্রথম যেটা দেখব সেটা হচ্ছে বাংলা, ইংলিশ আর হচ্ছে জিকে। আমরা এই তিনটা সাবজেক্টের উপরে কিন্তু আমরা দেখতে পারবো এই জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা হয়ে থাকে, অর্থাৎ C ইউনিটে জাহাঙ্গীরনগরে ভর্তি পরীক্ষা হয়ে থাকে। এখানে যদি আমরা মানবন্টন দেখাই, এর আগে অবশ্যই বলবো যারা নতুন রয়েছে তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমরা তোমাদের জন্য যদি এত পরিশ্রম করতে পারো তোমরা তো একটা সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতেই পারো। হ্যাঁ, তো আমরা দেখতে পারবো বাংলার মধ্যে আমরা দেখতে পারবো এখানে হচ্ছে বাংলার মধ্যে আমরা দেখতে পারবো 15 নাম্বার, ইংলিশের মধ্যে হচ্ছে এখানে হচ্ছে 15 নাম্বার আর এখানে হচ্ছে 50 নাম্বার। তাহলে আমরা এখানে যদি দেখি একটু, তাহলে আমরা বুঝতে পারবো যে 50, 60, 70, 80, অর্থাৎ আমরা দেখতে পারবো যে জাহাঙ্গীরনগর যে ভর্তি পরীক্ষা হয় সেটা কিন্তু 80 নাম্বারে হয়। আমরা পরে আমরা বলতেছি কিভাবে তারা 100 বানায়। এই 80 নাম্বারে যখন ভর্তি পরীক্ষাটা হবে এর সাথে যোগ হবে জিপিএ নাম্বার, অর্থাৎ 20 নাম্বার যোগ হবে, 20 নাম্বার যোগ হবে। 20 নাম্বার কিভাবে হবে? এসএসসি এবং এইচএসসির যে জিপিএটা রয়েছে, অর্থাৎ এসএসসি প্লাস হচ্ছে এইচএসসি, এখানে যেটা হয় মনে করো তুমি 4 পয়েন্ট পেলে তাহলে এটার সাথে 2 গুণ হবে। এইচএসসির ক্ষেত্রে মনে করো 4.50 পেলে তাহলে এটার সাথে 2 গুণ হবে। তখন আমরা দেখতে পারবো যে তোমার এখানে 8 প্লাস এখানে হচ্ছে 8, 9, তাহলে 9, তাহলে তুমি হচ্ছে 20-এর মধ্যে কত পাচ্ছ, তাহলে হচ্ছে 16, এখানে তুমি 17 পেলে প্লাস 80-র মধ্যে যত পাবে সেটা। তো আমরা যদি এখানে একটু কথা বলি তাহলে আমরা এখানে কিন্তু একটু মানে ক্রিটিক্যাল হয়ে যাই জিকের ক্ষেত্রে। তাহলে আমরা বাংলা বুঝতে পারলাম 15 নাম্বার, জিকে ইংলিশ বুঝতে পারলাম 15 নাম্বার, সমস্যা নাই। কিন্তু এখানে জিকে যেটা হয়, জিকের ক্ষেত্রে কিন্তু অনেক জনের সমস্যা করে এবং এখানে কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতন যে জিকে গুলো আসে সেগুলো কিন্তু আসে না। কিভাবে আসবে আমরা যদি এখানে একটু কথা বলি, আমরা এখানে জিকের ক্ষেত্রে কয়েকটা মানে টপিকের উপরে দেখবো, অর্থাৎ আমাদের যে এটা রয়েছে অর্থাৎ জাহাঙ্গীরনগরের C ইউনিটের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর থেকে কিন্তু আমাদের জিকে আসবে। যেমন যদি আমরা বলি যে জিকে আসবে প্রত্নতত্ত্ব থেকে, প্রত্নতত্ত্ব থেকে জিকে আসবে দর্শন থেকে, জিকে আসবে দর্শন থেকে, এবং এইগুলো সাবজেক্ট আছে এই জন্য এখান থেকে সব প্রশ্ন আসবে। জিকে আসবে কি জার্নালিজম থেকে, জার্নালিজম থেকে আমরা আগে বলে জানি। জিকে আসবে কোথা থেকে? বঙ্গবন্ধু তুলনামূলক যে সাহিত্য তত্ত্ব আছে ওইখান থেকে। যদি এখান থেকে আর এই বছর প্রশ্ন আসবে না, এরকম কিন্তু এখান থেকে এই বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো আসবে। তো এগুলো যেটা করতে হবে, অবশ্যই তোমার যে জিকে বইটা রয়েছে স্পেসিফিক ভাবে যে প্রত্নতত্ত্বগুলো রয়েছে সেগুলো তোমাকে পড়তে হবে। দর্শনের যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ তোমরা যে এইচএসসি লেভেলে যারা পড়ছো সেই বিষয়গুলো যদি দেখো তাহলে কিন্তু তোমাদের জিকে প্রস্তুতিটা হয়ে যাবে। অর্থাৎ যারা এই জিকের মধ্যে 50-এর মধ্যে ভালো করতে পারবে, মোটামুটি 30 প্লাস বা 35 পেতে পারবে, 30 থেকে 35, তারাই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে এগিয়ে যাবে। এটা হচ্ছে মেইন। হ্যাঁ, এবং কত লাগবে অর্থাৎ কাটমার্ক কত হবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। তো আমাদের মেইন বিষয়টা হচ্ছে বাংলা, ইংলিশ এবং জিকের যে প্রস্তুতিটা সেটা আমরা কথা বললাম। এখন আমরা সময় এবং জিপি নিয়ে কথা বলবো। এর আগে বলবো যাদের টার্গেট হচ্ছে জিএসটি, আরইউ এবং সিইউ, তাদের জন্য কিন্তু আমাদের একটা অক্সিজেন বীজ চালু হতে যাচ্ছে এবং অনেকজন এখানে ভর্তি হয়ে গেছে। তোমরা এখানে বাংলায় 25টি ক্লাস পাবে, ইংলিশে 25টি ক্লাস পাবে এবং প্রবলেম সলভ 10টি পাবে। এবং যদি তোমরা অক্সিজেন বেসে ভর্তি হও তাহলে তোমরা 60টি পরীক্ষা ফ্রিতে দিতে পারবে। আর যারা শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে চাও সেটাও পারবে। বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পারতেছ, এখানে আমাদের সাথে যোগাযোগ করবে। এই যেটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে ওঠে সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য জিপিএ অনেক কম লাগে, অর্থাৎ যারা কম জিপিএ রয়েছে কিন্তু এডমিশন টাইমে পরিশ্রমী হয় তারা কিন্তু সহজে এখানে চান্স পেয়ে যায়। মোটামুটি যদি তোমার 3.50-এর মতো থাকে তাহলে তুমি কিন্তু জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা ইজিলি দিতে পারবে। অর্থাৎ জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা দিতে তোমার মোটামুটি 3.50 হলে সকল ইউনিটে পরীক্ষা দিতে পারবে এবং সময় কিন্তু 1 ঘন্টা থাকবে। দেখো 1 ঘন্টার মধ্যে কিন্তু তোমার 80টা দাগাতে হবে, তো বুঝতেই তো পারতেছো একটু সময় বেশি পাবে। যেখানে যদি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি বা আমাদের গুচ্ছের কথা বলি বা চট্টগ্রামের কথা বলি, সেখানে 100টা প্রশ্ন দাগাতে হবে 60 মিনিটে, কিন্তু এখানে কিন্তু 80টা প্রশ্ন দাগাতে হবে 60 মিনিটে। সো অবশ্যই এটা তোমাদের জন্য প্লাস পয়েন্ট হয়ে গেল। তো ওইদিকে কিন্তু জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষাটা তোমরা একটু সহজ পাবে। কিন্তু জাহাঙ্গীরনগর চান্স পাওয়ার জন্য অবশ্যই তোমাকে পরিকল্পিতভাবে প্রিপারেশনটা নিতে হবে। প্রিপারেশনের যদি কথা বলি, অবশ্যই জাহাঙ্গীরনগর যদি পরীক্ষা দিতে চাও এবং যদি মন থেকে দিতে চাও, শুধু শুধু জাহাঙ্গীরনগর দেখতে যাবে না, তাদের জন্য যেটা বলবো অবশ্যই তোমরা জিকের মধ্যে বেশি জোর দাও এবং বাংলা ইংলিশে যে শর্ট সিলেবাসটা রয়েছে সেটা জোর দিয়ে এবং যে বিগত সালের প্রশ্নগুলো আছে সেগুলো দেখবে। কিন্তু জাহাঙ্গীরনগর যেটা সমস্যা হয়েছে, জাহাঙ্গীরনগরের বিগত সালের প্রশ্নের যে প্রশ্ন ব্যাংকগুলো বার হয় সেগুলো কিন্তু আসলে মানে একেবারে রিয়েল না, কারণ হচ্ছে যে আমরা যেহেতু পরীক্ষা দিয়েছি জাহাঙ্গীরনগর প্রশ্ন কিন্তু ওইখানে রেখে দিই, তো এই কারণে কিন্তু জাহাঙ্গীরনগরে যে প্রশ্ন কিরকম হচ্ছে, কোন টাইপের হচ্ছে সেটা জানা খুবই ক্রিটিক্যাল। কিন্তু তোমরা যদি আমাদের এই অক্সিজেন বেসে পড়তে হও, ইনশাআল্লাহ তোমরা জাহাঙ্গীরনগরে কিভাবে পড়তে হবে বাংলা, ইংলিশ এবং তোমাদের জিকে গুলো কিন্তু আমরা দেখিয়ে দেবো, একেবারে জিকে পড়াবো না এরকম না। তো তোমরা এখানে ভর্তি হতে পারো এবং তোমাদের জন্য শুভকামনা। যত প্রশ্ন থাকবে তোমরা কমেন্ট বক্সে যে ফেসবুক পেজের লিঙ্ক সেখানে ফলো দিয়ে আমাদের সাথে কথা বলতে পারবে। আর বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।